আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো টিএমএসএস এনজিও। আপনারা জানেন টিএমএসএস বর্তমানে খুবই দ্রুতগতির সহজে তারা এগিয়ে যাচ্ছে। তো তাদের এই প্রতিষ্ঠানটি একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি, তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই এনজিও জব টিপস বিডি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আশা করি যদি আমার এই ভিডিওটি দেখে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন, তাহলে আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি এ ধরনের যত এনজিও জব সার্কুলার আছে চেষ্টা করি সমস্ত কিছুই আমি আপনাদের মাঝে নিয়ে আসতে, যাতে আপনারা আবেদন করতে পারেন এবং জব হয়, সেই জন্য আমি আপনাদের মাঝে এই ধরনের ভিডিও নিয়ে আসি। তো আপনারা চলুন আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। T S S I C T domain program officer climate change I E S T M S S. আবেদনের শেষ তারিখ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। আবেদন করুন এই বাটনে ক্লিক করে কাঙ্ক্ষিত আবেদনটি আপনারা সম্পূর্ণ করবেন। তো এখানে খালি পদের সংখ্যা তিনজন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষ, অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর, প্রকাশের তারিখ একই জুলাই দু হাজার পঁচিশ। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে masters degree in environmental science, climate change, development studies and social science. অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সময়, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, at least five years of relevant experience particularly in climate resilience and environment programs. তো দায়িত্ব সময়, চাকরির যে দায়িত্ব সময় থাকবে আপনার, T M S National Level Society Development Organization invites application from eligible candidates for the vacant position of program officer in climate change unit under I C T and environment sector. মানে আপনার এই চাকরিটা হবে আইসিটি ডিপার্টমেন্টে প্রোগ্রাম অফিসার পদে। Project planning and proposal writing, মানে আপনার প্রজেক্ট প্ল্যানিং করতে হবে এবং প্রপোজাল রাইটিং করতে হবে। আর development and employment, environmental and social management framework, তো এই দায়িত্বগুলো আপনার পালন করতে হবে। মনিটর করতে হবে environment, social risk, encouraging adaptation, migration measures and effectively applied.
তো এছাড়াও আপনারা ফেস্টিভ্যাল বোনাস পাবেন three times in a year. চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল ঢাকা। তো এই কাঙ্ক্ষিত আবেদনটি আপনারা খুবই দ্রুত করার চেষ্টা করবেন, অবশ্যই পনেরো জুলাইয়ের ভিতরে আবেদনটি করে ফেলবেন। আর যদি আপনাদের আবেদন করতে কোনো প্রকার প্রবলেম হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি আশা করি আমি যত দ্রুত সম্ভব আমি আপনাদের কমেন্টের দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।